এ ভাই বসেন সামনে থেকে।
হবে না তো।
এই ভাই মোবাইল বসেন বসেন, নইলে পিছান। আপনারা তো সামনে গেছেন কেন? এ ভাইয়ের অফিস চাইতে হবে আপনাদের।
এই আপনারা কি চান যে আমরা সামনে যাই? আপনি কি মনে করছেন সামনে আর জায়গা নাই?
সবাই বসেন।
আরে রাশেদ ভাই এদিকে নেন।
ওরা পিছনে আসবে।
হে নজরুল এদিকে আসো।
সিনিয়র সহসভাপতি
এ ভাই আপনারা তো বিশৃঙ্খলা করতেছেন কেন? এর সামনে দিয়া
সবাই নিচে দাঁড়ান, সবাই দাঁড়ান, জায়গা
ফারুক হাসান, ফারুক হাসান।
ভাই মোবাইলটা নিচে নামান, নিচে নামান।
ছবি তোলা নষ্ট হয়ে গেছে। আরাফাত ভাই পার্টি নিয়ে যেতে হবে, ঠিক আছে? যার প্রোগ্রাম আরে পার্টি নিয়ে যেতে হবে।
বিক্ষোভ সমাবেশ।
ভাই মোবাইলটা নিচে নামেন, নিচে নামেন। এ মোবাইলটা সরান। বসেন সবাই, বসেন, আপনারা বসেন, বসেন।
এই একটু জায়গা দেন।
পরে পরে
ভাই কি অবস্থা ভাইয়া?
বসেন।
এদের কি বসেন না ভাই?
মাইক্রোফোন প্রায় দিচ্ছে, বোমে প্রায় দিচ্ছে। আর ওই যে ইয়া কিনলাম তারও সমস্যা দিতেছে, আবার কুইডাও নিচে কুইডাও সমস্যা হইতেছে।
আসলে কি আসলে দেখেন, কোনো চিন্তাই করতেছে না যে পিছনে যে চ্যানেলের লোক আছে, সিনিয়র আছে। এই ভাই আপনারা একটু সামনে থেকে সরেন। এই এই ছেলেটা তো বেশি ইয়ে করতেছে।
এ ভাই এই সরেন না সামনে থেকে, সরেন না পিছনে আপনারা।
বিক্ষোভ সমাবেশ।
ওই গেছে আমরা যে ঠিক করতে।
এ বসেন না কেন সবাই বসছে? হ্যাঁ বসেন সবাই। এ বসেন
এই ভাই আমরা এখানে বসেন না কেন ভাই, এই পাশ দিয়া?
সবাই, বসে রয়েছে, এরা দাঁড়িয়ে রয়েছে।
ভাই আপনি একটু সাইডে যান, নাইলে এই সোজা সোজা সামনে যান।
বসেন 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 বসেন।
আমি কেন দাঁড়িয়ে রয়েছি আপনি আমার সামনে একটু সাইডে যান। যে আপনি তো এবার না না আপনার আগে আমি দাঁড়াইছি। ওকে,
এই আপনি মোবাইলটা নিচে করেন না ভাই, আপনি শুরু করেন না, তাহলে করতে হবে না। আপনি কিন্তু নিচে আসেন, সামনে যেভাবে দাঁড়ায় থাকবেন এটা কোনো কথা হলো?
বুঝে নাই, বুঝে না কি মনে করেন যে আন্তরিকতা জিনিস বুঝেন।
হ্যাঁ, আরে কি করে?
জি সরেন।
আপনি এই পাশে দাঁড়ান, এই পাশে আসেন,
এই যে এই পাশে, এই পাশে।
দাঁড়ান। হ্যাঁ।
ব্যানারের পেছনে দিই।
সামনের লোকের লেগেই দেখা যায় না, কত পোস্টার তো দেখাই যায় না, কেমনি হইল? পোস্টার না দেখা গেলে
এখান থেকে সব নিচে না, এখানে থাকবেন না কেউ, একদম পাঁচ পাঁচ হাত নিচে থাকবেন, পাঁচ হাত, পাঁচ হাত নিচে থাকবেন।
দেখি দেখি
এখন তো সবাই চাপান, একজনের চাপাইতে সব জায়গা থেকে চাপাইবো।
আমার আমার সামনে দাঁড়ায় না ভাই, আমার হাতে স্ট্যান্ড স্ট্যান্ড কিচ্ছু নাই।
আপনি আমার সামনে দাঁড়াবেন, সমস্যা কি? আমি উড়ে যাবো।
জায়গাটাই ক্যাপশন কি দেবেন কোন তো? সভাপতি কি নাম ফারুক ভাই না?
হ্যালো, সুপ্রিয় সহযোগিতা যারা আছেন, সুশৃঙ্খল ভাবে আমাদের সকল ইউনিট সকল নেতৃবৃন্দ আপনি একটু সুশৃঙ্খল ভাবে লাইনে দাঁড়াবেন। করে এক জায়গায় গুল্লি তাকাবেন না, আপনি একটু সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে আপনারা দাঁড়িয়ে যান, আপনারা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যান। আর স্পেশালি আপনারা যারা একটু পিছন দিকে আছেন, আপনারা একটু ভাই ধাক্কা ধাক্কি না করে সবাই একটু রিল্যাক্সে দাঁড়ান। হ্যাঁ, সুপ্রিয় উপস্থিতি, এই এই আপনাকে গুলি পাকাচ্ছেন কেন? এই এর পিছনে যাও। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দয়া করে আমাদের নেতৃবৃন্দদেরকে অনুরোধ জানাবো, আপনারা সুশৃঙ্খল ভাবে লম্বা করে আপনারা দাঁড়ান, কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা করবেন না। আপনারা এত কথা বলছেন কেন? হ্যাঁ,
সবাই সবাই মিলে মিলে
দয়া করে মাপ চাই আপনাদের, আমরা আরো দুই হাত কমপক্ষে ওইদিকে যান, দুই হাত।
সবাই মিলে একটু বেন হই, সবাই মিলে,
সুপ্রিয় উপস্থিতি, আজকে আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি এবং গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানকে এই শহীদ মিনারে গতকালকে কিভাবে নির্মম ভাবে পিটিয়েছে, এমনকি তার কপালে জখম করেছে ধারালো দেশীয় অস্ত্র দিয়ে, তার মাধ্যমে আমরা একটা বিষয় বুঝতে পারি।
ভাইয়া আর একটু দুই হাত, দুই হাত, দুই হাত না গেলে তো হইলো না, লোকগুলি তো কথাই শুনছে না কেন? আমি বুঝতেছি না ওয়াই আপনারা কি বুঝতেছেন না আমার কথা?
ভাই সবাই মিলে একটু পিছাই।
দুইটা হাত পিছিয়ে যান, দুই হাত
এই আমাদের নেতৃবৃন্দ একটু সুশৃঙ্খলভাবে দাঁড়ান, যারা ওই পিছনে একটু পিছনে সুশৃঙ্খলভাবে দাঁড়ান, সামনে যাবেন না।
পিছিয়ে গেলে ভালো হয়। আশ্চর্য, লোকগুলি একটু কথাই শুনছেন না আপনারা।
এই আপনারা সামনে যারা একটু সুশৃঙ্খলভাবে করুন।
এখানে না, এখানে না, এখানে উঠতে দিয়েন না, এখানে না বাবা,
এখানে দাঁড়ায়, এখানে দাঁড়ায়। আপনি বসবেন বলতেন ওখানে।
গণমাধ্যম ভাইদেরকে বলবো আমাদের একটা আরেক ভাইকে ইনশাআল্লাহ সহযোগিতা করবে।
নিচে দাঁড়ান, নিচে নিচে বসে যান, নিচে বসে যান, নিচে বসে যান, ওই জায়গায় ওই জায়গায় বসে যান।
যারা
আরে ভাই নিচে বসেন।
আরে ভাই আপনারা কি শুরু করলেন?
সামনে যারা রয়েছেন আমি বলবো আপনাদেরকে সুশৃঙ্খল
ভাই আপনার লেগা জায়গা দেওয়া না, আমি বিপদে পড়ছি।
মিনারে
এ ভাই
টেলিভিশন সাংবাদিকরা একটু এদিকে আসেন, মাঝে আসেন, আর আপনারা পিছিয়ে যান। টেলিভিশন সাংবাদিকরা একটু মাঝে চলে আসেন। এই যে এই পাশ থেকে সব সবাই টিভি সহ সবাই একটু পিছিয়ে গেলে সবাই আবার সেটা
ভাই আপনি বসেন, আপনাদের এখানে আপনি কেমনে গেছেন সবার সামনে দিয়া?
হয়ে যায়। আপনারা একটু পিছিয়ে যান ভাই, প্লিজ। ক্যামেরা এগুলো নিয়ে যান একটু স্ট্যান্ডগুলো।
ভাই আজন আজন
আর অনেক
ভাই আপনি ভাই এখানে কেন আসেন? পিছিয়ে যাবেন? যান পিছিয়ে যান। এই জায়গায় দাঁড়ান কেন ভাই? যেতে আমি তো দাঁড়াইছি, আমি তো জায়গায় দাঁড়াবো না, আমি সামনে যাবো না।
আমি আপনার উপরে ধরতে পারবো।
আমার তো আছে।
পিছনে আমাদের প্রথম শ্রেণীর
সবাই মিলে সবাই মিলে
সবাইকে আমাদের সুযোগ করে দিবেন। পিছনে ভাইরা দাঁড়িয়ে আছেন, তারাও নিতে পারছেন না। হ্যাঁ, আপনারা একটু সবাইকে সুযোগ করে দেবেন।
আমরা ভাই পিছনে আছি, অলরেডি অলরেডি পিছনে আছি।
আমাদের ইউটিউবের বাইরে যারা আছেন একটু অনুরোধ জানাবো, আমাদের অনেক গণমাধ্যম বাইরে আছেন, আপনারা সবাইকে সুযোগ করে দেবেন।
দরকার নাকি কাভারেজের দরকার সেটা বলেন।
দরকার নাই ভাই আপনাদের,
কই ঢুকে গেলেন?
আপনার আমি ডাকলাম ওইখানে, সালাম দিচ্ছি ওইখানে দাঁড়ান, আপনার বিচার আছে।
শুরু থেকে আমরা
কাহিনী ঘটাই
ফাঁসি ফাঁসি দিয়ে দেন, ফাঁসি দিয়ে দেন। এই বিচার পরে কেন, ফাঁসি আগে দিয়ে এলাম।
শুধু উপস্থিতি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গণঅধিকার পরিষদের নির্বাচন কমিটির প্রধান হাসান আল মামুন। হাসান আল মামুনকে আসার অনুরোধ জানাচ্ছি এবং গণঅধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান ভাইকে এসে সামনে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা এটি সুশৃঙ্খলভাবে সিনিয়র লিডারদেরকে আপনারা সামনে দাঁড়ানোর জন্য জায়গা করে দেবেন, কোনো প্রকার বিশৃঙ্খলা করবেন না। হ্যাঁ। সংগ্রামী সাথী বন্ধুগণ,
করতে পারলে চাকরি থাকবো।
আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা চুপ। সংগ্রামী সাথী বন্ধুগণ, অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের নেতৃবৃন্দ দাঁড়িয়ে যাবেন, কোনো প্রকার বিশৃঙ্খল করবেন না।
এই মাইক পাঠাইছেন ভিতরে?
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গণঅধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের লিয়াজো কমিটির প্রধান এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন।
ওই ওই সামনে যে ওনার দেন, ওনার দেন, আপনি যাইয়েন না।
ভাই রাখছেন কই?
সুপ্রিয় উপস্থিতি, আপনারা যারা যেখানে আছেন সুশৃঙ্খলভাবে আপনারা ওখানে দাঁড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি এবং মিডিয়ার বাইরে যারা রয়েছেন আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনারা একজন আরেকজন থেকে সহযোগিতা করবেন যাতে ফুটেজ ক্যাপচার করার ক্ষেত্রে কোনো বিশৃঙ্খলা না হয়।
আপনারা তো ধরে লায়।
হবে না, হবে না, দেন নিয়ে যাই।
এটা
হবে না, কেমনে হইতেছে? হয় না তো।
আরে এটা কার এত উঁচু করছে কেডা এটা?
সংগ্রামী সাথী বন্ধুগণ,
না না না, উঁচু করে না, এত উঁচু করে না, পিছন থেকে পিছন থেকে ঝামেলা হবে বস।
ভাই আপনার লেগে পারি না। ও
এক স্টেপ উপরে ওঠেন,
সুপ্রিয় উপস্থিতি, আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত স্বর নিয়ে বলতে হয়, আপনারা জানেন দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে ঠিক এই শহীদ মিনারে ফারুক হাসান সহ, তারপরে মরিয়ম মান্নান সহ, লুৎফুন নাহার রুমা সহ আমাদের কতিপয় নেতৃবৃন্দ কোটা সংস্কার আন্দোলনে নির্বিচারে সন্ত্রাসী ছাত্রলীগের দ্বারা নির্যাতিত নিপীড়িত হয়েছিলেন।
আপু আপনারা তো নিচে নামেন, আপনারা তো নিচে নামেন।
সামনে আপু আপনার সামনে এখানে আমরা ইয়েটা পাই না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের যুব অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন এবং সংগ্রামী সাধারণ সম্পাদক নাজিম হাসান, ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি বিনিয়ামিন মোল্লা এবং সাধারণ সম্পাদক নাজমুল হাসান সহ আমাদের যে নেতৃবৃন্দ রয়েছেন, তারা সংক্ষিপ্ত অনুরোধ জানাচ্ছি।
জুম দিমু, ওই যে আপার লেগে যাইতাছে।
এবং শ্রমিক অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক সোহেল রানা সম্পদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আরে
আপনারা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যান। এই শহীদ মিনার, এই শহীদ সেই শহীদ মিনার।
আপা,
আপনাদের জন্য আমরা কিছুই মানে ওই জায়গাটা
আমরা
না না না,
আপনাদের একটু নামতে হবে, এই ক্যামেরাম্যান দিয়ে নামতে হবে।
আপনার চাপতে না চাপতে ওরা ওরা এমনি সব জায়গা দেয় না। ওই সময় গেলাম না চাপতে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দয়া করে এই যে আমাদের সহযোগিতা, আপা আপা একটু পিছনে যান।
উপরে উঠলে হয়, উপরে উঠলে হয়।
এই ব্যানারটা এদিকে টান দেন ভাই।
আপনারা এই জায়গায় চাপেন আরো। আরো চাপেন ভাই, একটু পরে সরিয়ে যাবো ওই জায়গায়।
সাংবাদিক ভাই বোনেরা যারা রয়েছেন, আমি সবিনয় অনুরোধ করবো আপনারা একটু পিছনে গিয়ে আমাদের প্রথম সারির গণমাধ্যমগুলো রয়েছে, আপনারা রয়েছেন, সবিনয় অনুরোধ করবো, অনেকে ফুটেজ দিতে পারছেন, আপনারা একটু একটু সহযোগিতা করবেন, ফুটেজ দিতে পারলে একটু।
ভাই, এটা আপনারা একটু যদি পিছিয়ে যান, আপনারা পিছিয়ে যান, সবাই সুন্দরভাবে কভার করতে পারবেন। একটু পিছিয়ে যান তো, আপনারা একটু পিছিয়ে যান প্লিজ। এইভাবে তো প্রোগ্রাম সৌন্দর্য রক্ষা হয় না।
আপা বক্সারে তো আমরা ই করবো, আপনারা তো ফ্রেমে আইবেনই।
কি সেটা কি ইয়ে করলে তো হয়, এটা কি হয়েছে, এটা কেমন কথা?
ওকে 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 রাশেদ ভাই,
ওরা ধরবে না, ওরা।
আচ্ছা রাশেদ
সম্মানিত সাথী,
আর একটু চাপেন আপনারা, আপনারা একটু চাপেন।
ভাই শুরু করেন, ভাই শুরু করেন, লাইভে আছি ভাই।
ছবি করলে হয়।
এইভাবে লম্বা হয়ে এইভাবে দাঁড়ায় আছেন। যার ওদিকে লম্বা হন সবাই, এক জায়গায় আসতে হবে কেন? সবাই এখানে ডায়াসের কাছে আসতেছেন, এইদিকে যারা আছেন লম্বা হয়ে দাঁড়ান। এই ডায়াসের কাছে সবাই কেন আসতেছেন? এইখানে কি আপনাদের? এখানে কি? এখানে কি আপনাদের?
আপা একটু পিছনে মুভ করতে হবে, আপনার জন্য ওই পিছনে
এই পিছনে কেউ থাকবেন না, এই পিছনে আমার পিছনে
আপনারা একটু পিছনে নেবেন। আপা আপা আপনারা আরেকটু সিঁড়ি নিচে নামেন।
অলরাউন্ডার সবাই দাঁড়াবে এখানে। সিনিয়র নেতাদের দাঁড়াইতে দেন, সবাই পিছন। এই ডায়াসের পিছনে কেউ থাকবেন না, ডায়াসের পিছনে এখানে কেউ আসবেন না। লম্বা হন, সবাই লম্বা হন।